আসসালামু আলাইকুম, welcome to Moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা বেসিক আলোচনা করেছি একটা পরমাণুর গঠন কীরকম হতে পারে। আজকে আমাদের যে স্থায়ী মূল কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাদের বৈশিষ্ট্য নিয়ে আমি একটু আলোচনা করি। তার আগে আমি তোমাদেরকে একটু স্ট্রাকচারটা আবার দেখাই। আমরা ধরে নিছিলাম আমাদের পরমাণুটা দেখতে এইরকম, তাই না? এটা হচ্ছে পরমাণু, এটা হচ্ছে নিউক্লিয়াস এবং চারদিকে হচ্ছে শক্তি স্তর, যেখানে বাইরে ঘুরফির করছে কে? ইলেকট্রন, ইলেকট্রন। এবং সেন্টারে যে দুইটি এলিমেন্ট থাকে, ধরো এখানে আমি যদি এলিমেন্টগুলোকে দেখাই, ধরো লাল কালার করে দিলাম, এটা হচ্ছে প্রোটন, এবং সবুজ করে যেটা দেখাচ্ছি, ধরো এটা হচ্ছে আমাদের নিউট্রন, ঠিক আছে? সো একটু সেন্টারটা লক্ষ্য করো, যেখানে লাল এবং নীল কালারের আমি কিছু এলিমেন্ট এক একত্রিত করে দেখিয়েছি, এই পুরোটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ঠিক আছে? সো এই যে পুরোটা নিউক্লিয়াস এবং বাহিরেরটাকে বলা হচ্ছে শক্তি স্তর, শক্তি স্তর। এটা আমরা প্রথম ক্লাসেও আলোচনা করলাম পরমাণুর গঠনে। সো এখানে এখন আমাদের দেখার কি বিষয়, সেটা হচ্ছে এই যে লাল কালার বললাম, এটা কি প্রোটন, এবং সবুজ কালার যেটা সেটা ধরো নিউট্রন। এখন আমাদের দেখতে হবে এই যে আমাদের স্থায়ী মূল কণিকা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এদের আসলে কি রকম বৈশিষ্ট্য আছে। এই জিনিসটা আমাদের duet অ্যাডমিশনে কিন্তু আসে। যেমন তোমাকে প্রশ্ন করলো ইলেকট্রনের বৈশিষ্ট্য লিখো, প্রোটন অথবা ইলেকট্রন অথবা নিউট্রনের বৈশিষ্ট্য লিখো, অথবা তাদের চার্জ কত, কে কোন চার্জ বিশিষ্ট। সো আমাদের এই এই সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। সো এই জিনিসটা খেয়াল রাখবে, সেন্টার বা নিউক্লিয়াসে বসবাস করে দুইটি এলিমেন্ট, একটা হচ্ছে প্রোটন, একটা নিউট্রন, এবং আমাদের শক্তি স্তরে ইলেকট্রন ঘোরাফেরা করে। সো এই যে ইলেকট্রন আছে না, এটাকে স্মল লেটার ই দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে প্রকাশ করা হয়? স্মল লেটার ই, ই দিয়ে ইলেকট্রনকে রিপ্রেজেন্ট করে। এবং এখানে দেখো তো আমি একটা ই এর উপরে সিম্বল দিছি মাইনাস, এর অর্থ নেগেটিভ সাইন। মাইনাস মানে কি? নেগেটিভ, অর্থাৎ ইলেকট্রন সবসময় নেগেটিভ চার্জ যুক্ত, ঠিক আছে? নেগেটিভ চার্জ যুক্ত। সো এটা ইলেকট্রন, যেটাকে আমরা ই দিয়ে প্রকাশ করি, মাইনাস অর্থাৎ সে নেগেটিভ চার্জ যুক্ত, ঋণাত্মক চার্জ যুক্ত অথবা ঋণাত্মক আধান বিশিষ্ট, ঠিক আছে? এটা হচ্ছে ইলেকট্রনের বৈশিষ্ট্য। এরপরে দেখো সেন্টারে যেটা নিউক্লিয়াস বলছি, সেখানে আছে প্রোটন এবং নিউট্রন।
প্রোটন, যেটাকে আমি লাল কালার দিয়ে দেখিয়েছি, এই প্রোটনকে আমরা পি দিয়ে রিপ্রেজেন্ট করি। কি দিয়ে? পি, স্মল পি দিয়ে। পি দিয়ে প্রোটনকে বোঝানো হচ্ছে এবং এর সাইনটা হচ্ছে প্লাস, অর্থাৎ এটা হচ্ছে প্লাস চার্জ যুক্ত অথবা ধনাত্মক আধান বিশিষ্ট। সো এখান থেকে আমরা দুইটা এলিমেন্টের কি দিয়ে আমরা রিপ্রেজেন্ট করি এবং তাদের চার্জ সম্পর্কে আলোচনা করলাম। ইলেকট্রন নেগেটিভ চার্জ এবং প্রোটন যেটা সেন্টারে থাকে সেটা পজিটিভ চার্জ যুক্ত। এখানে আরেকটা এলিমেন্ট আছে যেটা হচ্ছে সবুজ রঙের আমি এঁকেছি, সেটা দেখো নাম হচ্ছে নিউট্রন। সেটাকেও স্মল লেটার এন দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ নিউট্রন। তবে এর চার্জ হচ্ছে কি শূন্য, জিরো, অর্থাৎ নিউট্রন চার্জ শূন্য, চার্জ নিরপেক্ষ অথবা তার কোনো চার্জ নেই, এইভাবে আমরা বলতে পারি। সো এখান থেকে আমরা আমাদের স্থায়ী মূল কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তাদের রিপ্রেজেন্ট করা হয় কি দিয়ে সেটা জানলাম, তাদের চার্জ সম্পর্কে অথবা আধান সম্পর্কে জানলাম। এখান থেকে খুবই ইন্টারেস্টিং কিছু প্রশ্ন আসে। কিরকম প্রশ্ন আসে? প্রশ্ন করতে পারে, তোমাকে বলল যে প্রশ্ন করলো পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক চার্জ যুক্ত কেন? প্রশ্নটা একটু খেয়াল রাখো, এটা আমরা বিস্তারিত যাব যে পরমাণুর নিউক্লিয়াস বা কেন্দ্র ধনাত্মক চার্জ যুক্ত কেন, এটা প্রশ্ন, এটা আমি ব্যাখ্যায় যাচ্ছি। তার আগে আমরা আরেকটু আলোচনা করি। আলোচনা কি, আমরা তিনটে এলিমেন্টের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তাদের কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় এবং তাদের চার্জগুলো নিয়ে আলোচনা করলাম। এখন ভরে যদি চলে যাই অথবা চার্জের পরিমাণটা কত, ঠিক আছে। সো এই যে ইলেকট্রনের চার্জ, এই চার্জটা হচ্ছে one point six into ten inverse nineteen coulomb. Coulomb হচ্ছে তার চার্জের একক। সো চার্জের পরিমাণটা কত? One point six into ten inverse nineteen. এখন এখানে বিষয় হচ্ছে এটা কুলম্ব, ওকে। এখন তাহলে আরও চার্জ আছে, ধনাত্মক চার্জ প্রোটন। প্রোটনের চার্জে চার্জের পরিমাণও সেম, চার্জটা কত? One point six into ten inverse nineteen coulomb. এবং নিউট্রনের চার্জের পরিমাণ কত? শূন্য, তার তো কোনো চার্জ নেই, সে চার্জ নিরপেক্ষ। সো এখানে একটা বিষয় আছে, one point six into ten inverse nineteen coulomb, এটা যেমন ইলেকট্রন এবং প্রোটনের জন্য সেম ভ্যালু, কিন্তু এখানে একটু খেয়াল রাখতে হবে প্লাস সাইন এবং মাইনাস সাইন দিতে হবে। অর্থাৎ প্রোটনের জন্য এটা হচ্ছে plus one point six into ten inverse nineteen coulomb, এবং এটাই ইলেকট্রনের জন্য minus minus one point six into ten inverse nineteen coulomb. So এটা হচ্ছে তাদের ভ্যালু, এই পরিমাণ চার্জ তারা বহন করে। এবং নিউট্রন সে চার্জ নিরপেক্ষ। এগুলো কিন্তু ছোট ছোট বিষয়, অবশ্যই তোমরা খাতায় নোট করো, কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে। তোমাকে বললো ইলেকট্রনের চার্জ কত, তখন তোমাকে অপশন দিয়ে দিল বিভিন্ন, প্লাস মাইনাস সাইন ছাড়াও দিল, কিছু সাইন সহ দিল, জিরো দিল, তখন কি দিবা? অথবা প্রশ্ন বললো নিউট্রনের চার্জ কত, চার্জ শূন্য, এটা তোমাকে জানতে হবে। সো এটা হচ্ছে তাদের চার্জ। এখান থেকে ছোট একটি প্রশ্ন অনেক সময় আসে যে এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তাদের আবিষ্কারকের নাম কি? কি আসে? আবিষ্কারকের নাম, ঠিক আছে? সো এটার জন্য ছোট একটা টেকনিক আছে, টেকনিকটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। টেকনিকটা হচ্ছে, খেয়াল রাখবা, ইট পরে নিচে। কি খেয়াল রাখবা? ইট পরে নিচে, ইট পরে নিচে। সো এই যে এতটুকু একটা সূত্র বলো অথবা ছন্দ বলো, এটা দিয়ে কিন্তু আমরা খুব সহজে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তাদের আবিষ্কারকের নাম খেয়াল রাখতে পারি। কিভাবে? ধরো এই যে হ্রস্বই, এটা ই দিয়ে আমরা খেয়াল রাখবো ইলেকট্রন। কি খেয়াল রাখবো? এটা হচ্ছে ইলেকট্রন। সো ই দিয়ে ইলেকট্রন, টি দিয়ে হচ্ছে, টি দিয়ে কি? থমসন। নাম কি? থমসন। সো এটা হচ্ছে মূলত জে জে থমসন, থমসন। তাহলে ইলেকট্রনের আবিষ্কারক কে? J J Thomson. Thomson খেয়াল রাখবো আমরা। ইট হ্রস্বই দিয়ে হচ্ছে ইলেকট্রন, টতে হচ্ছে থমসন। প দিয়ে যদি আমরা খেয়াল রাখি প্রোটন, প্রোটন, পরে র দিয়ে হচ্ছে রাদারফোর্ড। কি নাম? রাদারফোর্ড। দন্ত ন দিয়ে যদি আমি নিউট্রন খেয়াল রাখি, চ দিয়ে হচ্ছে চ্যাডউইক। নাম কি? চ্যাডউইক। এটা হচ্ছে নিউট্রন, নিউট্রন আবিষ্কারকের নাম হচ্ছে কি? চ্যাডউইক, ঠিক আছে? সো এইভাবে খুব সহজে আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এদের আবিষ্কারকের নামও খেয়াল রাখতে পারি। ইলেকট্রন জে জে থমসন বা Thomson, proton Rutherford, neutron Chadwick, ঠিক আছে? এইভাবে আমরা মোটামুটি আমাদের যে পরমাণুর স্থায়ী মূল কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, তাদেরকে কিভাবে রিপ্রেজেন্ট করা হয়, তাদের চার্জ কত, কে চার্জ শূন্য, চার্জের পরিমাণটাও কত এবং তাদের আবিষ্কারকের নাম কি। সো এখন আমাদের প্রশ্ন চলে আসি আমরা যে পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত কেন? এবং অনেক সময় আসে পরমাণুর পুরো পরমাণুটাই চার্জ নিরপেক্ষ কেন? শুনতে একটু অগোছালো মনে হচ্ছে না? সো এটার প্রশ্ন আমরা নেক্সট ভিডিওতে দেখব।